আপনি কি এই কৃষিকাজ করার আগে কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
না না, প্রশিক্ষণ নেই নে, বা তার বাসায় আমার খাওয়াইতেছে, লওয়াইতেছে, তার সাথে আমার পরামর্শ দিতেছে, ঠিক আছে।
এক
সে যে আমার শিখেছে হাতে কলমে, আমি আশা করি যে আমি একটা পর্যায়ে দাঁড়াইতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
এই এই ভদ্রলোক আসছে ই থেকে, হ্যাঁ শরীয়তপুর থেকে, এ দুদিন ধরে আমার এখানে থাকতেছে। এবার শুধু এর ট্রেনিং প্রায় শেষ, আগামী সে চলে যাবে।
হ্যাঁ
তাহলে এ এইখান থেকে কিন্তু মনে করেন ভালো ধরনের ব্যবসা করতো, তারপর কিন্তু উনি উদ্বোধন করতেছে, আমার বিশ্বাস সে দাঁড়াই যাবে, সে দাঁড়াই যাবে।
হুম সেটাই।
কারণ সে আমার কথা হচ্ছে যে কোনো একটা কাজ করবো, কৃষির ভিতরে ঢুকে যেতে হবে।
হ্যাঁ
আমি যদি মনে করেন আমরা বলি যে আমি একজন কৃষক, কিন্তু সেটা হবে না, আমার সত্যিকারের কৃষক হইতে হবে, কৃষি কাজটা করে ভিতরে ঢুকে যেতে হবে, এইটা আমার সাধনা। আমি পেরছি, আমার আমার মন বলে, কে কি বলে তা আমি জানি না, আমি শুধু চারা বেচে যে লক্ষ লক্ষ টাকা কামাই করছি এটা না, আমি একজন কৃষক তৈরি করতে পারছি যে মানে চেষ্টা করতেছি, এবং সে যতটুকু আমি পারছি আল্লাহর কাছে হাজার শুকুর, আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমি খুব খুশি।
হুম হুম হুম। কৃষক আবু বকর সিদ্দিক সুমন প্রতিনিয়ত নতুন নতুন উদ্যোক্তাদের প্রশিক্ষণ দিচ্ছে। যারা ব্যর্থ হয়েছেন এবং যারা সফল হওয়ার চেষ্টা করছেন তাদেরকে উদ্যোগী করে তোলার জন্য তার নিয়মিত প্রশিক্ষণ চলছে। সেই প্রশিক্ষণের অংশ হিসাবে শরীয়তপুরের প্রেমতলা থেকে জাবেদ খান নামে এক যুবক ভাই এসেছেন এখানে প্রশিক্ষণ নিতে। আপনাদেরকে তার কাছ থেকে জানবো আসলে সে নতুন একটি খামার করেছিল, সেখানে অনেকটাই ব্যর্থ হয়েছে, সফল হওয়ার জন্যই এখানে এসেছেন। তার কাছ থেকে জানবো এবং শুনবো যে কিভাবে তিনি এই কৃষিকাজের সাথে জড়িত হলেন এবং তার যে উদ্যোগটি রয়েছে সে কিভাবে কি পরিকল্পনাটি করার জন্য এখানে এসেছেন এবং কি শিখলেন এতদিন এখানে থেকে, সেই বিষয়টি তার কাছ থেকে জানবো। জাবেদ ভাই, আসলে আমরা দর্শকদের বলেছি যে আপনি এটি কৃষি খামার করেছেন, সেই কৃষি খামারটিতে আসলে কিভাবে কি ব্যর্থ হলেন এখানে বা আসলেন কিভাবে, একটু আমাদেরকে বলবেন।
আমি শুরু থেকে আমার চল্লিশ শত জায়গার ভিতরে আমি ফার্স্ট লেডি, টপ লেডি চারা রোপণ করছি। ওই চারাগুলো যখন ফলন আসছে, ফুল আসছে, তখন ওই মুহূর্তে বাইরে যে মাথা কোকড়ায় মোকড়ায় নষ্ট হয়ে গেছে গা।
হুম।
তারপর আমি ওই জায়গায় একটা লস খেলাম মোটামুটি ভাবে। তারপরে আমি কিছু চারা আনলাম আরেক জায়গা থেকে, ওই জায়গায় মনে করেন আমার চারাগুলো ঘূর্ণিঝড় রেমালে তছনছে নষ্ট হয়ে গেছে গা, আমার প্রজেক্ট দাঁড়াইতে পারে নাই, ঠিক আছে। তা এরপর আমি আরেক জায়গা থেকে চারা আনছি, ওই চারাটা একই ভাইরাসে নষ্ট হয়ে গেছে গা। তিন মাস পর যখন ফুল এসে তখন কোকড়ায় মোকড়ায়, এটা মোজাইক ভাইরাস, ঠিক আছে।
কি ভাইরাস হয়েছে, কিরকমের হয়েছে? হ্যাঁ
ওই ভাইরাসের কারণে গাছ টিকাইতে পারি নাই, তো সব কাইটা ফালাই দেওয়া, প্রজেক্ট ক্লিয়ার করে প্রজেক্ট নতুন করে, হ্যাঁ ওষুধ দিছি।
হ্যাঁ। ঔষধ দেন নাই? কি ঔষধ দিলেন ওই সময়?
ওই সময় আমি দিছি ভাটি ম্যাক্স আর হলো আপনার ইয়া ম্যানসার।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওটা এরকম ভাইরাস যে আমার ওই
হ্যাঁ। ম্যানসারে কাজ করে নাই, সুমন ভাই তো ম্যানসার ইউজ করে এই তার বাগানে।
মানে ম্যানসারে কাজ করে, ভাটি ম্যাক্সও কাজ করে, কিন্তু ওটা এরকম ভাইরাস মানে গাছটাই দুর্বল ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাছটা আমার যেই দেওয়ার কথা ছিল যে চারা, আমার ভালো মানের চারা দেয়নি, ঠিক আছে।
হ্যাঁ, ভালো মানে ভালো মানের চারা হয় না। হ্যাঁ
তা আমি সুমন ভাইয়ের ভিডিও দেখা তার উপরে আমি তার সাথে যোগাযোগ করে তার প্রজেক্ট আমি পরিদর্শন করে দেখা আমি গত ডিসেম্বরে আমি তার থেকে দুশো চারা নিছি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে জানুয়ারির এই এগারো তারিখে আমি তার বাসায় আসছি আবার ফিরা চারা নেওয়ার জন্য। এখন আমি আপাতত মনে করেন পাঁচশো চারা আমার প্রজেক্ট দাঁড়া করাইতে চাইতেছি। সুমন ভাই আমার সর্বোচ্চ সহযোগিতা করতেছে বা তার বাসায় আমার খাওয়াইতেছে, লওয়াইতেছে, তার সাথে আমার পরামর্শ দিতেছে, ঠিক আছে। সে যে আমার শিখেছে হাতে কলমে, আমি আশা করি যে আমি একটা পর্যায়ে দাঁড়াইতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা তার বাসায় আমার খাওয়াইতেছে, লওয়াইতেছে, তার সাথে আমার পরামর্শ দিতেছে, ঠিক আছে। সে যে আমার শিখেছে হাতে কলমে, আমি আশা করি যে আমি একটা পর্যায়ে দাঁড়াইতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে আমার একটা আশ্বাস দিছে যে তুমি দাঁড়াইতে পারবা, আমার এই পেঁপে চারা ভাইরাস নাই, এটা তুমি নিশ্চিত থাকো।
হ্যাঁ হ্যাঁ
তাই সে জায়গায় আমি খুশি হয়ে তার থেকে চারা নিতেছি এবং কি আমি প্রজেক্ট নতুন করে পুনরায় চালু করতেছি, ঠিক আছে।
হ্যাঁ চালু করতেছে। হ্যাঁ
আমি যদি এই প্রজেক্টে ছয় মাসের ভিতরে দাঁড়াইতে পারি, আমার চল্লিশ শতক যে জায়গাটা আছে, এরপর আমি আরেকটা ঘের করুম আরো দুই বিঘা নিয়ে, ঠিক আছে।
হ্যাঁ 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 দুই বিঘা নিয়ে। আসলে এই যে জটিলতা বা হয়রানির শিকার হইলেন, বাজে চারা আপনার কাছে পড়লো, আসলে এইখানে যে এই দুদিন ছিলেন, এখানে প্রশিক্ষণ নেওয়ার পরে আপনি দেখলেন তো যে কিভাবে চারা উৎপাদন করে, কিভাবে চারা লাগায়, সবকিছু তো দেখছেন হাতে কলমে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে আপনার কি আসলে আইডিয়া হলো যে কি করা যায়, কি করবেন? যারা আমাদের দর্শক আছে, নতুন উদ্যোক্তা আছে, তাদেরকে কি দেবেন?
তার অনুপ্রেরণা দেখা, তার প্রজেক্ট দেখা, তার প্রজেক্ট পরিদর্শন করে আমার খুব ভালো লাগছে।
হুম
আমিও চাই কৃষিতে আগাইতে, ঠিক আছে।
হুম হুম হুম
এটাই আমার আশা, আল্লাহর কাছে এটাই আমার চাওয়া, ঠিক আছে। কৃষি দিয়ে আমি আগাইতে চাই।
কেন কৃষি অন্য কোনো পেশায় যান নাই কেন? এই কৃষিতে কেন?
অন্য পেশায় আমি ছিলাম, আমার রেস্টুরেন্ট ছিল, আমি বিশ বছর রেস্টুরেন্ট ব্যবসা করছি।
হ্যাঁ, কি করতেন? হ্যাঁ
আমার এখন ওই ব্যবসা মানে এখন আর ভাল লাগে না, আমি এই জন্য কৃষিতে আসতে চাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এর ভিতরে মনে করেন আমি এক জায়গায় টাকা পাঠাইছি রংপুর, পেঁপে চারার জন্য অ্যাডভান্স টাকা পাঠাইছি, তো ওই টাকাটাও আমার ফেরত দেয় নাই। এখন ফোনও ধরে না, টাকাও দেয় না, আমার চারাও দেয় না। এই জন্য
দর্শক আসলে শুনতে পাচ্ছেন যে আসলে এরকম অনেক প্রতারক আছে যারা এই চারা অর্ডার নেয়, টাকাও নেয়, তারপর আর চারা দিচ্ছে না। এরকমের অনেক প্রতারকও আছে। আসলে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা বলছি না যে কৃষক আবু বকর সিদ্দিক সুমনের কাছ থেকে চারা নিতে হবে, তারপরও আমরা বলছি আপনারা দেখে শুনে সব জায়গা ভালো করে ভালোভাবে যাচাই বাছাই করে আপনারা চারাটা নির্বাচন করবেন, কারণ একটি মাঠ এক বছর আপনার নষ্ট হয়ে যাবে এবং টাকাও নষ্ট হবে। এই যে জাবেদ ভাই আসছে এখানে দুদিন ধরে প্রশিক্ষণ নিচ্ছে এবং হাতে কলমে প্রশিক্ষণ নিচ্ছে, একেবারে টোটালি বিনে পয়সায়। অনেকেই আসতে চান, আমাদের কমেন্টেও জানায় যে কিভাবে সুমন ভাইয়ের কাছ থেকে প্রশিক্ষণ নেব, কিভাবে আসবো। জাবেদ ভাই একজন দীর্ঘদিন রেস্টুরেন্ট ব্যবসা করেছেন, নতুন করে কৃষি খামারে এসেছেন। তার যে বিগত দিনের ব্যর্থতাগুলো আছে কৃষি খামারে, গত এক বছর তিনি চেষ্টা করছেন যে তার কৃষি খামারটিকে দাঁড় করানোর জন্য, কিন্তু পারছেন না। শেষমেশ সে সুমন ভাইয়ের কাছ থেকে হাতে কলমে প্রশিক্ষণ নেওয়ার জন্যই এখানে এসেছেন। সেখান থেকে জাবেদ ভাইয়ের যে আইডিয়া হলো, সেখান থেকে আহ আমরা জানতে পারলাম, আপনাদেরকেও জানালাম। জাবেদ ভাই, আরেকটা বিষয় যে এই যে দেখলেন আসলে কিভাবে কি চারা উৎপাদন করে, এই যে চারাটা আপনি এখন নিবেন, কিভাবে কি লাগাবেন?
এটা আমার সম্পূর্ণই দেখাই দিচ্ছে যে কিভাবে রোপণ করতে হবে, কিভাবে কি করতে হবে। তা সে আমার একটা জিনিস বলছে যে দেখো আমার যে আবহাওয়া, যে মাটি, এই মাটির সাথে ওই মাটির আবহাওয়া তো নাও মিলতে পারে।
হুম। হুম। হুম।
আমার এখানে যা ফলন হইব তোমার জায়গায় একটু কম হইতে পারে, আবারও তোমার পরিচর্যার কারণে মাটির ভালো না, আবহাওয়ার ভালো কারণে একটু বেশিও হইতে পারে।
হুম। হুম। হুম।
এই জন্য হলো আমি এই সুমন ভাই থেকে আমি চারা নিতেছি এবং আমি নতুন করে প্রজেক্ট রেডি করতেছি, ঠিক আছে।
হুম।
আর আমি যে গত জানুয়ারি থেকে এই জানুয়ারি পর্যন্ত আমি দুই লক্ষ টাকা আমার প্রজেক্ট আমি লস খাইছি।
লস খাইছেন।
লস খাওয়ার পর আমি শরীয়তপুর কৃষি অফিসে গেলাম।
হ্যাঁ।
যাওয়ার পরে তারা আমার ক্ষেত পরিদর্শন করলো, করার পরে তারা আশ্বাস দিচ্ছে আমার সর্বোচ্চ সহযোগিতা তারা আমার করব, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। তারপর কৃষি অফিসে কি আপনার মাঠ পরিদর্শন করেছে?
হ্যাঁ হ্যাঁ করছে, হ্যাঁ হ্যাঁ
তারা কি তাদের দেখাইছেন যে এই ভাইরাসে আপনার মাঠে এই এই অবস্থা, তারা কি বললো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারা বললো ঠিক আছে আপনি নতুন করে প্রজেক্ট চালু করতেছেন, আমাকে সর্বোচ্চ সহযোগিতা আপনারা করবো, আর জেনে যতটুকু সহযোগিতা করা দরকার ওটা আপনার জন্য আমাকে বরাদ্দ থাকবো, আমরা আপনাদের সহযোগিতা করবো।
হুম। হুম। তো এই যে দেখেন, এই ভাইরাসে ধরার আগে কি কৃষি কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছেন না ভাইরাস ধরার পরে?
ভাইরাস ধরার পরে আমি যখন লস খাইছি তখন হলো আমি কৃষি অফিসে গেছি।
ও, আগে আর কি যোগাযোগ করেনি।
হ্যাঁ
আসলে এর আগে কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন এই কৃষিকাজ করার আগে?
এখন তারা আমার, হ্যাঁ
আপনি কি এই কৃষিকাজ করার আগে কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন?
না না প্রশিক্ষণ নেই নে।
একেবারে প্রশিক্ষণ ছাড়া?
হ্যাঁ হ্যাঁ এখন ওই যে ইয়া কৃষি অফিসার যে স্যার, তারা দুজন যে আমার ক্ষেত পরিদর্শন করতে গেছে, তারা আমার এখন আপাতত তারা আমারে আদার বস্তা দিব, আদার বিছন দিব এবং খরচ দিব তাদের থেকে। ওইটা আমি জানি ওই আমার যে গত জানুয়ারি থেকে দুই লক্ষ টাকা লস হইলো, তাকে বুঝাইছি, দেখাইছি, তারা দেখছে, বলছে যে আপনার ক্ষতিপূরণটা যেভাবে আপনার পোষায় দেওয়া যায় ওটা আমাদের থেকে আপনারা আমরা দিব।
হুম। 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 পোষণ দেয়, হ্যাঁ। আচ্ছা।
আর যদি বুঝা কৃষি করে বা প্রশিক্ষণ নিয়ে কৃষি করে তাই কৃষিতে কোনো লস নাই। আর আমি চাই এই বাংলাদেশ কৃষিতে কৃষি যেন আগায় যায়, আর কৃষি যেন সবাই আগ্রহ হয়, কারণ সবার টাকা পয়সা থাকবো কিন্তু কৃষির কৃষি না হলে খাবার পাইব কি, খাবারের দাম বাইরে যাবো গা।
হুম।
আমার এটুকুই চাওয়া, সবাই যেন কৃষির দিকে মন দেয়।
আপনার পরিকল্পনাটা বলেন, সামনে কি কি করবেন, কি
আমার পরিকল্পনার সামনে আমি চাই যে আমি পেঁপে চারা উৎপাদন করবো এবং কি পেঁপের বাগান তো করছি, আরো বড় করুম, আর গরুর খামার করুম, ঠিক আছে।
হুম।
এইগুলি আমার চিন্তা ভাবনা।
এলাকায় কি আশপাশে আছে আর খামার টামার করছে আপনার মতো, না দেখছেন উদ্যোক্তা আছে এরকম?
আমার আশেপাশে আমার গ্রামে আমার মতো কেউ করে নাই, কিন্তু সবাই এটারে ছোট মনে করে, কিন্তু আমি এটারে বড় মনে করি। আমি চাই এটা দিয়েই জানি আমি জীবিকা নির্বাহ করে জানি এটাতে আমি আগায় যেতে পারি কৃষি দিয়া।
কৃষি, হ্যাঁ। আসলে আসলে এই অবহেলা কেন আসলে আপনার এলাকায় এই কৃষিরে অবহেলা করে কেন আসলে?
অবহেলা এটা তো শুধু আমার এলাকা না, এটা তো সব জায়গায়,
হ্যাঁ।
আপনি কি সেই এটা আসলে ই করতে চান নাকি?
মানে আমি কৃষিটা তো স্মার্টের দিকে নিয়ে যেতে চাই, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
যুবকরা যদি কৃষিতে আসে তাহলে কৃষি আর কৃষি আরো আগায় যাইব, ঠিক আছে। আর সব প্রযুক্তির মাধ্যমে যত করবো অতই মানে খাদ্য সামগ্রী উৎপাদন হলে বাংলাদেশের খাদ্য চাহিদা, দ্রব্যমূল্যের যে দামটা ওইটা কমে আসবে।
তাই এখান থেকে উদ্বুদ্ধ হলেন কিনা, এখানে এসে দেখে শুনে আসলে গেলেন যে আসলে, হ্যাঁ, আর আমাদের দর্শকদের বলবেন কিনা যারা নতুন উদ্যোক্তা আছে তাদেরকে কি বলবেন আসলে এখানে যে আসলেন এই অভিজ্ঞতাটা একটু শেয়ার করেন আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আসছি ব্যর্থতা থেকে শেখার জন্য, হ্যাঁ আমার আশা, ঠিক আছে।
হ্যাঁ।
ইউটিউব দেখছি, ফোনে কথা কইছি, কিন্তু আমি সফল হয়ে দাঁড়াইতে পারি নাই। তা সেই জন্য সুমন স্যারের কাছে আইসা আমি নিজে প্রশিক্ষণ নিছি, এমনকি আপনারাও প্রশিক্ষণ নেবেন।
হুম।
সে ভালো ব্যক্তি, ঠিক আছে, এটাই আমার কাম্য।
আচ্ছা। এই আপনাকে দেখা দেখি যে কি আসলে আপনার এলাকার কোনো কেউ এরকম কৃষিকাজ করতে চাইছে, এরকম কেউ আছে?
না, আমার এলাকায় আমার দেখা তো তারা উপহাস করছে যেগুলা করে কি হবে, ঠিক আছে, তারা তো উৎসাহ দেয় নাই।
হুম। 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 হুম।
আমার ব্যর্থতা দেখে তারা আরো দুঃখ প্রকাশ করছে যে এগুলা করা যাবে না।
যাবে না, হ্যাঁ।
আমি যদি কোনোদিন সফলতা দাঁড় প্রান্তে দাঁড়াইতে পারি তখন তারাই আবার আমার সুনাম করব, আমার কাছে শিখতে আসবে।
হ্যাঁ। আসলে ব্যর্থতা থেকেই সফলতা আসে, এরকমেরই আপনিও চেষ্টা করতেছেন, হবেন।
আচ্ছা।
আসলে দর্শক বন্ধুরা শুনলেন যে জাবেদ ভাই আসলে কিভাবে তিনি কৃষি নিয়ে আবার নিজেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন। আহ জাবেদ ভাইয়ের মতো অনেক উদ্যোক্তাই আছেন যারা এই কৃষি খামারকে প্রাধান্য দিয়ে আসলে এগোতে চাচ্ছেন। আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।